যদি আপনার হঠাৎ জরুরি টাকার প্রয়োজন হয়, তাহলে আল্লাহর এই নামটি একাত্তর বার পড়ুন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। একবার চেষ্টা করে নিজেই দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, যখন আপনার টাকার দরকার হয় তখন আপনাকে কারো কাছে যেতে হবে না, কাউকে বলতেও হবে না। আপনার যতই টাকা লাগুক, এক লাখ, দুই লাখ বা পঞ্চাশ লাখ, যাই হোক না কেন, শুধু চোখ বন্ধ করে আল্লাহর এই নামটি পড়া শুরু করুন আর অদৃশ্যভাবে আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। আজ আমি আপনাদের সঙ্গে একটি হৃদয়ের গোপন বিষয় শেয়ার করছি, একটি পরীক্ষিত ও প্রমাণিত আমল। যদি আপনি এভাবে নিয়ত করেন, হে আল্লাহ, আমাকে রিজিক দিন, দারিদ্র্য দূর করুন, আমাকে সচ্ছল করুন, আমার ঘরে বরকত ও রিজিক বাড়িয়ে দিন, তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ বিশ্বাস ও পুরো আস্থার সাথে এটি পড়তে হবে। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে টাকার ব্যবস্থা হয়ে যাবে। যারই দরকার সে আজই এই আমলটি শুরু করে দিন। এর জন্য কোনো দিনের নির্দিষ্টতা নেই, সোমবার বা শনিবার অপেক্ষা করার দরকার নেই। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত আল্লাহর। শুধু আল্লাহর দরবারে বসে পড়তে শুরু করুন। প্রিয় দর্শকবৃন্দ, এটি একটি পরীক্ষিত ও বিশেষ আমল যা আপনি কোথাও সহজে পাবেন না। কেউ আপনাকে এটি বলতে চাইবে না। যে এটি বুঝে নেবে সে লাখপতি, কোটিপতিও হয়ে যেতে পারে, মুহূর্তেই সচ্ছল হয়ে উঠবে। এটি এত শক্তিশালী ও কার্যকর যে আপনি পড়া শুরু করলেই অদৃশ্য সাহায্য এসে পৌঁছাতে শুরু করবে। আজ যদি আপনি সত্যিই ধনী হতে চান, তাহলে আল্লাহ আপনাকে বরকত দেবেন। আপনার যে সম্পদ আছে তার বরকত বাড়বে। সব দারিদ্র্য, কষ্ট, দুশ্চিন্তা ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই আপনি ধনী ব্যক্তিদের কাতারে চলে আসবেন। আপনার আত্মীয়দের থেকেও বেশি অর্থ সম্পদ আপনার হবে। আর আমি এগুলো নিজের মন গড়া বলছি না, এটি আল্লাহর নেকোলা মানুষের শেখানো একটি আমল। তারা যেমন বলেছেন আপনাদের কাছেও ঠিক তেমন করেই পৌঁছে দিচ্ছি। এটি আল্লাহর একটি বিশেষ নামের জিকির। রিজিক ও সম্পদের দোয়াগুলোর মধ্যে এটি যেন রাজা। অনেক রাজা, এমনকি ভিক্ষুকরাও এই আমলের দ্বারা শাসক, সচ্ছল ও প্রভাবশালী হয়ে উঠেছেন। তাই যে কেউ ধনসম্পদ ও রিজিক চায়, আর কোথাও ছুটোছুটি করবেন না, কারো কাছে চাইবেন না। জীবনে এই আমলটিকেই প্রথম এবং শেষ আমল করুন। প্রিয় দর্শকবৃন্দ, যারা অভিযোগ করেন যে অনেক আমল করেছেন কিন্তু কোনো ফল পাননি, আজ আমি আপনাদের সেই আমলটি বলবো যা ধুলোকে সোনায় পরিণত করে। আপনার জীবন ও আপনার ভবিষ্যৎ প্রজন্মের উন্নতি এই আমলেই। আপনার ঘর থেকে অর্থ কখনো ফুরাবে না, আর যে অভাব আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ দূর হয়ে যাবে।
এখন আপনাকে আল্লাহর এই বরকতময় নামগুলো ঠিক সেই ক্রমে পড়তে হবে যেভাবে বলছি। সবচেয়ে জরুরি বিষয় হল, পড়ার সময় আপনার পূর্ণ বিশ্বাস ও আস্থা আল্লাহর উপর থাকতে হবে। আপনি এই আমলটি শুরু করলেই রিজিক আপনার হাতে এসে পৌঁছাবে, রিজিক আপনার উপর বর্ষিত হবে এবং সম্পদ হবে আপনার জীবনের স্থায়ী সঙ্গী। আপনাকে আর অর্থের পেছনে দৌড়াতে হবে না, বরং অর্থ নিজে থেকেই আপনার কাছে আসবে, আপনাকে খুঁজে নেবে, আপনার ঘরে পৌঁছাবে। যদি এই আমল আপনি না করেন, তাহলে পুরো জীবনটাই আফসোসে কেটে যাবে। আপনি যদি নিজের অবস্থা পরিবর্তন করতে চান, তাহলে এখনই আল্লাহর দিকে ফিরুন। ইনশাআল্লাহ আপনার ভাগ্যে বিজয় লেখা থাকবে। আপনি প্রতিটি লক্ষ্যেই সফল হবেন, আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। সময়ের গুরুত্ব বিবেচনায় চলুন আজকের বরকতময় আমলে এগিয়ে যাই। কিন্তু তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এমনই মূল্যবান আমলের ভিডিও আপনি সবার আগে পান। এবং ভিডিওটি আনুষ্ঠানিকভাবে শুরু করার আগে অনুরোধ করছি, আপনারা কমেন্ট বক্সে একবার আন্তরিকভাবে আল্লাহ আকবার লিখে দিন। তো দর্শকবৃন্দ, আমলটি কি? যে কোনো দিন, যে কোনো নামাজের পর যখনই সময় পান, অজু করে যায় নামাজে বসুন। প্রথমে আপনাকে দরুদ শরীফ এগারো বার পড়তে হবে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আপনি চাইলে যে কোনো দরুদ পড়তে পারেন, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দীর্ঘ দরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কিন্তু সম্ভব হলে দরুদ ইব্রাহিম পড়বেন, কারণ আমাদের প্রিয় নবী এটিকেই সবচেয়ে বেশি পছন্দ করতেন। এখন আমার সঙ্গে একবার দরুদ ইব্রাহিম পড়ে নিন, এতে সওয়াব মিলবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এগারো বার দরুদ শরীফ পড়ার পর এখন নিয়ত করুন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন এবং নিজের বাড়ি চান, এই নিয়ত করুন। গাড়ি চাইলে সেই নিয়ত করুন। অনেক চেষ্টা করেও যদি চাকরি না পেয়ে থাকেন, চাকরির নিয়ত করুন। যাকে ভালোবাসেন তাকে বিয়ে করতে চাইলে সেই নিয়ত। ঋণে ডুবে থাকলে ঋণ মুক্তির নিয়ত। আপনার যা প্রয়োজন আজ সেটিই নিয়ত করুন। কিছুই অসম্ভব ভাববেন না। ইনশাআল্লাহ প্রতিটি অসম্ভব ইচ্ছাই সম্ভব হয়ে যাবে। নিয়ত করার পর কালিমায়ে শাহাদাত একবার পড়ে আমল শুরু করুন। প্রথম আমলটি কুরআন থেকে সূরা আল কাউসার।
দর্শকবৃন্দ, সূরা কাউসার এত শক্তিশালী যে আপনার ব্যবসায় বাধা থাকলে, সন্তানের বিয়েতে বারবার সমস্যা হলে, বাড়িতে জিন, জাদু বা কুদৃষ্টি থাকলে সব ইনশাআল্লাহ দূর হবে। সূরা কাউসার ভাগ্য বদলে দেয়, রিজিকের দরজা খুলে দেয়। এটি ছোট হলেও এর বরকত অসীম। আপনাদের এগারো বার সূরা কাউসার পড়তে হবে। মাত্র এগারো বার পড়লেই ব্যবসার বাধা ভেঙে যাবে, বিয়ের বাধা দূর হবে, ঘর সংসার হবে সুরক্ষিত, আপনার দোকান, অফিস, জীবিকা সবই আল্লাহর হেফাজতে থাকবে। তখন পৃথিবীর কোনো শক্তি আপনার সফলতা থামাতে পারবে না। সূরা কাউসার এগারো বার পড়া শেষ হলে দ্বিতীয় আমল শুরু করুন। এবার পড়বেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা আল্লাহর একত্ব ঘোষণা করে। এটি মানুষকে আল্লাহর অত্যন্ত নিকটে পৌঁছে দেয়। যে এটি পড়ে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। এটিও এগারো বার পড়বেন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, সূরা ইখলাস তিনবার পড়লে পুরো কুরআন খতমের সওয়াব হয়, আর এগারো বার পড়লে আল্লাহর রহমত বর্ষিত হবে। সফলতা আপনার পথে পথে সঙ্গী হবে। আপনি যেখানেই যান, যাই ধরেন, আল্লাহর বরকতে তা যেন সোনায় পরিণত হবে। বছরের পর বছর যে ইচ্ছার অপেক্ষায় ছিলেন, এই সূরা এগারো বার পড়লে আল্লাহ তা আপনার হাতে তুলে দিবেন। সূরা ইখলাসের পর আছে তৃতীয় ও শেষ আমল। এটি ছাড়া আজকের আমল সম্পূর্ণ হবে না। এটাই আজকের আমলের মূল ভিত্তি, মেরুদণ্ড বলা যায়। এটিকে নিয়মিত পড়তে থাকলে আপনি নিজের চোখে এর করুণা ও শক্তির প্রভাব দেখবেন। এবার আসছি সেই বিশেষ নামের দিকে যা আপনার জীবনে সমৃদ্ধি, সম্পদ এবং আল্লাহর রহমত ডেকে আনবে। দর্শকবৃন্দ, চোখ বন্ধ করে পড়ুন আল্লাহর এই বিশেষ নাম, ইয়া আল্লাহু, ইয়া গনিয়ু, ইয়া মুগনিয়ু, একাত্তর বার। এই তিনটি একসঙ্গে পড়লে একটি গণ্য হবে। ডান হাতের আঙুল বা তসবি ব্যবহার করে এটি একাত্তর বার পড়তে হবে। ভিডিওতে বোঝাতে কিছু সময় লাগছে, কিন্তু কাজটি করতে বেশি সময় লাগবে না। তিনটি আমল ঠিক ক্রমানুসারে পড়ার পর শেষে আবার দরুদ শরীফ এগারো বার পড়বেন যেভাবে শুরু করেছিলেন। এতেই আপনার আজকের আমল সম্পন্ন হবে। এই আমলের বরকতে আল্লাহ আপনার সব প্রয়োজন, ইচ্ছা ও কামনা পূরণ করবেন। আপনি সম্মানও পাবেন, সম্পদও পাবেন, সফলতা ও খ্যাতিও আসবে। দুনিয়া যেন আপনার পায়ের নিচে থাকবে। আমল শেষ করার পর আল্লাহর কাছে পুরস্কার চাওয়ার সময় অনেকে এই ধাপটি ভুলে যান। দোয়া পড়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের গুনাহের জন্য আন্তরিকভাবে তওবা করা। দুই হাত তুলে সৎভাবে ক্ষমা চাইবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন, অনেক সময় মানুষ নিজের গুনাহের কারণে আটকে যায়। তখন না নামাজ না আমল কিছুই ফল দেয় না। তাই প্রথমে সত্যিকারের তওবা করুন, এরপর আল্লাহর দরবারে ধরে ধরে মিনতি শুরু করুন। বলুন, হে পরম দয়ালু আল্লাহ, আজ আমার রিজিক দরকার, আমার সম্পদ দরকার। আমি আজ আপনার দরবারে ভিখারি হয়ে এসেছি।
আমার প্রয়োজন পূরণ করুন। নিজের ছোট বড় সব গুনাহের জন্য ক্ষমা চান, যাতে গুনাহের কারণে দারিদ্র্য কষ্ট আপনার জীবনে লেগে না থাকে। সত্যিকারের তওবার পর কান্নাকাটি করে নিজের ইচ্ছা ও চাহিদা আল্লাহর কাছে তুলে ধরুন। প্রিয় ভাই ও বোনেরা, এখন পুরস্কার নেওয়ার সময়, হাত ভরে নেওয়ার সময়, আল্লাহর কাছে নিজের সব প্রার্থনা আদায় করাবার সময়। দৃঢ়ভাবে চাইবেন, কারণ আমার রব তার বান্দাকে এতই ভালোবাসেন যা একজন মায়ের ভালোবাসার চেয়েও বহুগুণ বেশি। তিনি এমনভাবে রিজিক দেবেন যে আপনি নিজেই বুঝতে পারবেন না কোথা থেকে এলো। আল্লাহ আপনাকে শুধু ভালো নয়, সর্বোত্তমটাই দেবেন ইনশাআল্লাহ। এখন আমার দোয়া, আল্লাহ যেন আমার এই প্রচেষ্টা কবুল করেন, আপনাদের শোনা ও সময় দেওয়াও কবুল করেন। তিনি আমাদের সবাইকে কল্যাণের কথা শুনতে, বুঝতে এবং তা অনুযায়ী চলতে তৌফিক দিন। আর যা চাইতে পারিনি তাও যেন তিনি দিয়ে দেন। আমিন ইয়া রাব্বিল আলামিন। শেষে অনুরোধ, কমেন্টে আল্লাহর নিরানব্বই নামের যে কোনো একটি নাম লিখে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবার সহায়ক ও রক্ষিকা হন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।